বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন কাজ থেকে ফারেক করে রব্বুল ইজ্জাত পবিত্র জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে মায়া করে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, যিনি আপনার আমার নেতা, যিনি আপনার আমার হাবিব, যিনি আপনার আমার সরদার, যিনি আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আপনি আমি দুনিয়ার ভিতরে এসেছি, দুনিয়ার ভিতর কেউ একদিন থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ভেতর প্রেরণ করলেন মায়া করে মহাব্বত করে বান্দার পরীক্ষা নিবার জন্য, যাচাই বাছাই করার জন্য যে বান্দাকে দুনিয়ার ভেতর প্রেরণ করলে আমার বান্দারা কতটুকু আমার গোলামি করে, দাসত্ব করে, ইবাদত করে, একত্ববাদ হাসিল করে। এই জন্য এই কাল থেকে আপনি আমি যখন পরকালের ময়দানে চলে যাব, আপনার আমার হিসাব নিকাশ হবে। হবে কি হবে না? হবে। যেই হিসাব আপনাকে আমাকে দিতে হবে, যেই হিসাব আপনাকে আমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে, আমি কোথায় কি করলাম, কোথায় কোন কাজে জড়িত, সব হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমি কোথায় ভালো কাজ করলাম, কোথায় খারাপ কাজ করলাম, কার অন্যায় করলাম, কার দুর্নীতি করলাম, সব কিছু আপনার আমার মালিক হিসাব নেবে। ওই দিন আপনার আমার কাছে আমলনামা পেশ করবেন। ওই দিন আপনি আমি যদি ভালো আমল করে যাইতে পারি, আপনার আমার আমল নামা যখন পেশ করবে আপনি আমি দেখতে পারবো। যদি খারাপ আমল করে গিয়ে থাকি, আমল নামা যখন আপনাকে আমাকে পেশ করবে তখন আপনি আমি দেখতে পারবো যে আমি খারাপ কাজ করেছি। ঠিক না বে ঠিক?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোমাকে স্বল্প হায়াত দিয়ে প্রেরণ করেছি, বান্দা তোমার হায়াতের ভিতর থেকে যদি তুমি কিছু ভালো কাজ যদি করে আসতে পারো কবরে, আমি আল্লাহ তাআলা তোমার সুখীময় জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত দিবেন, এমনি এমনি দিবেন, কষ্ট পরিশ্রম করতে হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? হবে। যেই কাজ করতে কষ্ট নাই, পরিশ্রম নাই, মুজাহিদা নাই, দৌড়াদৌড়ি নাই, এই কাজে কোনো সফলতা আসে না, এই কাজ করে তৃপ্তিও আসে না, ঠিক কিনা বলেন? কোনো তৃপ্তি আসে না। যেমন আপনি আমি নামাজ আদায় করার জন্য আসছি মসজিদে, যদি গোসলটা যদি আপনি আমি না করি, জুমার দিনে গোসল যদি না করি, নামাজ পড়ার জন্য যদি যেইভাবে ছিলাম ওইভাবে আসি, তৃপ্তি হবে? কথা বলেন, তৃপ্তি হবে? হবে না। জুমার দিন, বাকি দিনগুলোতে যদি শরীর ভালো থাকে, গোসল যদি না হয়, জোহরের আজান হয়ে গিয়েছে, নামাজটা অন্তপক্ষ পড়তে হবে। যদি আপনার আমার গোসলও যদি না করতে হয়, তবু নামাজ পড়তে কোনো সমস্যা লাগে না। কিন্তু জুমার দিন, যেই দিনটা সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলার কাছে প্রিয় দিন, মুসলমান ইমানদারদের জন্য খুশির দিন, গরিবের জন্য কিসের দিন? হজের দিন। আলহামদুলিল্লাহ, গরিবের জন্য হজের দিন। আপনি আমি গোসল যদি না করি, আমাকে কি করেন লাগে না, ভালো লাগে না, গোসলটা করতেই হবে। আর যদি গোসল ছাড়া যদি মসজিদে আসি, নিজেকে তো ভালো লাগবে না, লাগবে না, বিবি সন্তান তারা বলতে থাকবে যে জুমার দিন গোসল নাই করতে গেল, বলবে কি বলবে না? একটা শুক্রবারের দিন বলতে থাকে। তেমনি ভাবে আপনি আমি দুনিয়ার ভিতর থেকে ভালো কাজ যেমন করব, পরকালেও তেমনই পাবো, পরকালে তেমনই পাবো। ভালো কাজ নাই, পরকালে পাবার আশা আছে? কথা কয় না, আশা আছে পরকালে পাবার? কোনো আশা নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরকালে যাওয়ার পূর্বে কিছু কাজ করতে হবে, কিছু কাজ করতে হবে। কি কাজ? জমি বাড়ির আলু লাগাইলাম, ধান লাগাইলাম, সরিষা লাগাইলাম, পেঁয়াজ লাগাইলাম, এমন কি এমন কাজ, এইরকম কাজ না ভালো কাজ? ভালো কোনটা? নামাজ পড়েন, জিকির করেন, ইবাদত করেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, সদকাতু জারিয়া দেন, একটা এতিম মিসকিন অসহায় বিয়া দিতে পারে না, তাদেরকে কিছু সহযোগিতা করেন। মাদ্রাসার কাজ চলে ওখানে দান করেন, মসজিদের কাজ চলে ওখানে দান করেন। এই সমস্ত কাজ যদি আপনার আমার আমল পেয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় যদি হাসরের ময়দানে পায়, বলেন এর দ্বারা ফায়দা হবে কি হবে না? সবাই বলেন হবে কি হবে না? হবে। তাহলে এটা করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইমলিন ইয়ানফাতাহু বিহি আও ওয়ালাদিন সালিহান ইয়াদউ লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? সমস্ত আমল বন্ধ হয়ে যায়। মানুষ মারা যায়, একটা মানুষ যদি মৃত্যুবরণ করে, ওই মৃত্যুবরণ করা মানুষটা 10 টাকা কাউকে দিতে পারবে? হ্যাঁ, নামাজ পড়তে পারবে? কারোর সঙ্গে কথা বলতে পারবে? দিনের কোনো কথা বলতে পারবে? কোনো কিছুই বলতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ যখন দুনিয়ার ভিতর থেকে তার মায়া ত্যাগ করে যখন কবরের দিকে রওনা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দেন, হাবিব আমার, আপনি বলিয়া দিন, ওই মানুষটার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ওই মানুষটার সমস্ত আমল যখন বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। কয়টা? সবাই বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? তিনটা আমল দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা জীবিত রাখেন। দুনিয়ার ভিতরে এই বান্দাটা তিনটা আমল যদি করে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা আমল করার কারণে মৃত্যু হওয়ার পরেও আল্লাহ তাআলা তার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার, প্রথম এক নাম্বার সদকাতু জারিয়া। সদকাতু জারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি দুনিয়ার ভিতর সদকা করলা, দান করলা, মসজিদ বানাইলা, ও বান্দা তুমি মাদ্রাসা বানাইলা, ও বান্দা আমি আল্লাহ দুনিয়ার ভিতরে বিভিন্ন আইটেমের মানুষকে প্রেরণ করলাম, কাকো টাকা দিলাম বেশি, কাকো ধন সম্পদ দিলাম বেশি, কাকো বড় লোক বানায়া দিলাম। ও বান্দা, আমি কাকো জমি দিলাম না, ও বান্দা কাউকে খাওয়ার পরিমাণ মতন কোনো খাওয়া দাওয়া দিলাম না। এমন মানুষ জমিনে আছে না নাই? এমন মানুষ রয়েছে, গরিব মিসকিন মানুষ রয়েছে, আবার বিশাল অট্টালিকার মানুষ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও বান্দা, এক নাম্বার তুমি সদকা করবা, সদকা তু জারিয়া দিয়া দিবা। ও বান্দা, মসজিদের কাজ চলতেছে, তুমি এক বস্তা সিমেন্ট দিয়া দিলা, 10,000 টাকা দিয়া দিলা, 5,000 টাকা দিয়ে দিলা, 20,000 দিলা, 50,000 দিলা, এইটা তোমার দান থেকে কিন্তু কমবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি ধান লাগাইছো 10 বিঘা জমির ভিতরে, ও বান্দা 10 বিঘা জমির ভিতরে ধান হয়েছে তোমার 150 মণ, ওই 150 মণ বিক্রি করার পর ও বান্দা তুমি টাকা পাইলা 5 লাখ, ওই 5 লাখের ভিতরে তুমি দান করে দিলা 50,000 আমার রাস্তায়, আমার ঘরের জন্য, আমার নবীর ঘরের জন্য। একটা মেয়ে বিয়া দিতে পারে না, তারকে বিয়া দেওয়ার জন্য, ওই মেয়ের বিবাহ দেওয়ার জন্য 20,000 দিলা, 10,000 দিলা। ও বান্দা, তুমি যেতে 5 লক্ষ টাকা ধান বিক্রি করলা, আমি আল্লাহ তাআলাই তোমাকে দিয়েছিলাম। ও বান্দা, এখান থেকে তুমি 50,000 টাকা দান করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি যখন ওই দুনিয়া ত্যাগ করে পরকালের ময়দানে চলে আসবে, ও বান্দা পরকালের ময়দানে যখন যাও, আমি আল্লাহ তাআলা তোমার কবরের ভিতরে এর পার্সেন্টেজ আমি আল্লাহ তাআলা পাঠিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন দিবেন কে? আল্লাহ তাআলা এই জন্য বলে, ও বান্দারা তোমরা সদকাতু জারিয়া করো। দ্বিতীয় নাম্বার, ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে ইলম শিক্ষা করে, ইলম শিক্ষা করে, জ্ঞান অর্জন করে, এই জ্ঞান মানুষকে দিয়ে দেয়, এই জ্ঞানের দ্বারাই মানুষ উপকৃত হয়। এমন জ্ঞান শিক্ষা করো যেই জ্ঞানের দ্বারাই মানুষ উপকৃত হয়, এমন জ্ঞান শিক্ষা করো যেই জ্ঞানের দ্বারাই মানুষ ভালো হয়, যেই জ্ঞান শিক্ষা করলে মানুষ ভালো হইয়া যাইবে, মানুষ ভালো হইয়া যায়। এই রকম জ্ঞান আপনাকে আমাকে শিক্ষা করতে হবে, যেই জ্ঞানের ভিতরে অন্য মানুষ শিক্ষা নিতে পারে, যেই জ্ঞানের ভিতরে অন্য মানুষ ভালো হইয়া যাইতে পারে, যেই জ্ঞান শিক্ষা করার কারণে অন্য মানুষকে যখন শোনায় ওই মানুষটা শোনার পর ওই মানুষটা জ্ঞানটা যখন অর্জন হইয়া যায়, তার ব্রেনের ভিতর যখন ঢুকে যায়, ওই মানুষটা আস্তে আস্তে ভালো হওয়ার জন্য চিন্তা ভাবনা করে, আছে কি নাই? অনেক মানুষ দেখা যায়, অনেক মানুষ দেখা যায় ভালো কাজ যে করতে হবে সে করতে পারে না। তাকে যখন বুঝাইয়া সমঝাইয়া ডাক দিয়ে দিয়ে যখন তাকে বোঝানো হয়, ও ভাই তুমি এইটা করো, এইটা করো, এইটা যদি করতে পারো তোমার ভালো হবে, এইটা যদি তুমি করতে পারো তোমার এইটা ভালো হবে। এই যে আমার সামনে ভাই বসা আছে, ভাই অনেক কিন্তু কৃষকের জন্য, ভাই নিয়ে উদাহরণটা দিলাম। ভাই না, আপনার কি নাম? আবু বকর সিদ্দিক ভাই, সবাই চেনেন না? আবু বকর সিদ্দিক ভাই কিছুদিন আগে স্কুলের মাঠে একটা সুন্দর একটা মিলন মেলা করলেন। কি জন্য? কিভাবে আপনি আমি ক্ষেত রোপণ করব, কিভাবে বীজ লাগাবো, কিভাবে বীজটা ফেলাইতে হবে, কিভাবে আলুটা আপনি রোপণ করবেন, কিভাবে কি করবেন, সব কিছু তাদেরকে বুঝাইয়া দেওয়া হলো। বলেন তো এর দ্বারাই মানুষ উপকৃত হয়েছে কি হয় নাই? কথা বলে না। অবশ্যই উপকৃত হয়েছেন। আমি ওনার দ্বারা এইটা বুঝাইলাম। বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়ার ভেতর প্রেরণ করলেন, শুধু ইবাদত করতে হবে না, না। ও বান্দা, তুমি ফজরের নামাজ আদায় করলা, এরপরে তুমি জমির ভেতরে ছড়িয়ে যাও, এরপরে তুমি কাজ করার জন্য চলে যাও। ও বান্দা, ফজরের নামাজ পড়ার পর যখন কাজের ভিতরে লিপ্ত হয়ে যাবে, ধান কাটবে, ধান মারবে, আলু উঠাবে, আলু চাষ করবে, গম উঠাবে, যাহা কিছু করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, ফজরের নামাজের পরে যখন তুমি কাজে লিপ্ত হইয়া যাও, যেই কাজেই যাও না কেন, যদি তোমার ওইটা কাজটা হালাল হয়, যদি ওই কাজের ভিতরে লিপ্ত হও, জোহর পর্যন্ত যতটুকু তুমি কাজ করবে, আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় সওয়াব অনাবত্ত লিখতেই থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর ভাই একটা সিদ্ধান্ত দিয়ে দিলেন, ভাই ধানের বীজটা এইরকম এইরকম করে রোপণ করতে হবে, ভিজায় রাখতে হবে, এরপরে শুকাতে দিতে হবে, রোদে দিতে হবে। বলেন তো আপনি আমি উপকৃত হয়েছি কি হয় নাই? অবশ্যই উপকৃত হইলাম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যখন এই কাজটা, ভালো কাজটা যখন দুনিয়ার ভিতরে করবা, এই ভালো কাজটা যখন দুনিয়ার ভিতর চালাইবা, আমি আল্লাহ তাআলা এই ভালো কাজের বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাকেও জান্নাত দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে সুসন্তান।
যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে একটা সুসন্তান রেখে যাবে, যেই সন্তান মা মারা যাওয়ার পর কবরের পাশে যাইয়া, আমি গত সপ্তাহে বলেছিলাম মা বাবার খেদমত করতে হবে, মা বাবার দাসত্ব করতে হবে। আল্লাহর পরে যার খেদমত তিনি হচ্ছেন আমার মা বাবা, তিনি হচ্ছে আমার মা বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার ভিতরে এমন একটা সন্তান রেখে যাও, যেই সন্তান আমি যখন মারা যাই, বাবা যখন মারা যাবে, মা যখন মারা যাবে, ওই মারা যাওয়া মা বাবার কবরের পাশে যাইয়া দুইটা যখন হাত উত্তোলন করবে আর দুই ফোঁটা চোখের পানি যখন অঝরনা এনে ছেড়ে দিবে আর বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা যখন বলতে থাকবে, বান্দার মায়ের কবরের পাশে দাঁড়াইলো, বাবার কবরের পাশে দাঁড়াইলো, এরপরে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করলো, সূরা ইখলাস তেলাওয়াত করলো, দরুদ শরীফ যখন তেলাওয়াত করলো, ও বান্দা, তোমার বাবার কবরের পাশে যাইয়া যখন দুইটা হাত উত্তোলন করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক, যিনি আরশে আজিমে বসিয়ে আছেন, ওই মালিক দেখতে দেখতে তার অন্তরের ভিতর মায়া চলে আসবে। আহারে, আমার বান্দার মা কবরে চলে গেল, বাবা কবরে চলে গেল, আমার বান্দার জন্য তার সন্তান দু হাত তুলে দোয়া করে, আর আমাকে ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও সন্তান, ও পিতামাতার সন্তান, তুমি যে তোর মার জন্য দোয়া করলা, বাবার জন্য দোয়া করলা, আমি আল্লাহ তাআলা তোর দোয়াকে কবুল করাইয়া আমি আল্লাহ তাআলা তোকে তোর মাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার ভিতর নেককার সন্তানের দরকার আছে না নাই? সবাই বলেন, নেককার সন্তানের দরকার আছে। হাফেজ আলেম হইতে হবে এইটা না, মুফতি মুহাদ্দিস হইতে হবে এইরকম না। ও বান্দা যখন দুনিয়ার ভেতরে সন্তান আসে, ও বান্দা ওই সন্তানকে তুমি নুরানি মাদ্রাসায় পড়াও। নুরানি মাদ্রাসায় যখন 5টা বছর যখন তুমি পড়াবে, ওই বান্দাটা, ওই সন্তানটা কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা শিখবে, ওই সন্তানটা যখন নামাজ আদায় করা শিখবে, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয়, মা বাবার খেদমত কিভাবে করতে হয়, মায়ের কবরের পাশে যাইয়া দোয়া কিভাবে করতে হয়, ও বান্দা নুরানি মাদ্রাসায় যখন এইটা যখন বান্দা শুনতে থাকবে, এইটা বান্দা যখন পড়তে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সন্তানের কারণে, ওই সন্তানের কারণে আমি আল্লাহ তাআলা তার পিতামাতাকে মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো, সন্তানদেরকে পিতামাতার জন্য, ভালোর জন্য শিক্ষা করা দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমরা নিয়ত করব, যদি আমার সন্তান নাও থাকে, ভাতিজা হোক, নাতি হোক, আবার ছেলের ছেলের ছেলে হোক, নাতি, আত্মীয় স্বজন, তাও যদি না থাকে, মাদ্রাসায় ছাত্ররা লেখাপড়া করে কি করে না? সবাই বলেন করে কি করে না? তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসবেন। আপনি যখন মারা যাবেন, ও যখন হাফেজ হবে, আলেম হবে, এরপরে দেখবেন আপনার জন্য একদিন না হলেও একদিন দোয়া করবে। করবে কি করবে না? তাহলে কাজ কয়টা? কথা বলেন কয়টা? এক নাম্বার সদকাতুল জারিয়া, এক নাম্বার সবাই বলেন সদকাতুল জারিয়া। দুই নাম্বার বলেন, কথা বলে না। দুই নাম্বার কি? যেই ব্যক্তি ভালো কাজ করবে, মসজিদে দান করলেন এক নাম্বার, মাদ্রাসা করলেন, মেয়ে বিবাহ দিতে পারে না 10,000 টাকা ওখানে দিলেন, দিনের কাজ করলেন, মাদ্রাসা এতিমদেরকে খাওয়ালেন, হ্যাঁ, এই সমস্ত কাজ যেই ব্যক্তি করবে তাদেরকে কি হবে? আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। এক নাম্বার সদকাতুল জারিয়া, দুই নাম্বার এলেম। যে দুই নাম্বার এলেম, এইটা বাংলা ইংরেজি এইটা দিয়ে নাই, বলে ইংরেজি যারা পড়ে এরা কি খারাপ? কথা বলেন খারাপ না। ও যখন ইংলিশ টিচারের কাছে পড়ে, ওই টিচার তাকে যখন শিক্ষা দেয়, এ যখন আরেকজনকে শিক্ষা দেয়, সে উপকৃত হয় কি হয় না? হয় কি হয় না? তাহলে এলেম, বিদ্যা। তিন নাম্বার নেক সন্তান, তিন নাম্বার নেক সন্তান। এক নাম্বার সদকাতু জারিয়া হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে, দুই নাম্বার কি? এলেম, আর তিন নাম্বার হচ্ছে নেক সন্তান। আমরা তিনটা পালন করতেও যদি না পারি, চেষ্টা করবো ইনশা। এক নাম্বারটা সবাই পারবো, এক নাম্বারটা সবাই পারবো ইনশা, সবাই বলেন ইনশা। এক নাম্বারটা 10 টাকা হলেও তো সদকায়ে জারিয়া, একটি টাকা হলেও সদকাতুল জারিয়া। আল্লাহ যদি আপনার আমার হাসরের ময়দানে তালাশ করেন যে বান্দার আমল আমি দেখলাম, আমলের ভিতর তালাশ করতে করতে ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতা দেখো বান্দা, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবেই দিবে। আল্লাহ তাআলা বলবে ফেরেশতারা দেখো, দেখতে থাকবে দেখতে থাকবে, পায় না। আবার বলবে ও ফেরেশতা আবার দেখো, বান্দাকে যে আল্লাহ জান্নাত দিবে কৌশল একটাই, আবার দেখো, তারা পায় না, তারা কি করে না, পারে না। আল্লাহ তাআলা বলবে আবার দেখো, দেখতে দেখতে তাদের হঠাৎ চোখের ভিতরে চলে আসবে, আল্লাহ একটা পাইছি। কয়টা? কথা বলেন সবাই, কয়টা? একটা। কি এইটা লেখা আছে, চকের হাট মসজিদের জন্য এক বস্তা সিমেন্ট, চকের হাট কথা বলে না, মসজিদের জন্য এক বস্তা সিমেন্ট 10 টাকা, 20 টাকা, 50 টাকা, সব ওখানে লেখা আছে। ওই যে মোবাইলে টিপ দিলেই, টাচ দিলেই কিন্তু অনেক কিছু বাইর হয়ে যায়। টাচ করবে বাস, পুঙ্খানুপুঙ্খানু আসতে থাকবে। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা। আল্লাহর চোখে এইটা পড়বে কি পড়বে না? যদি এইটা ওই দিনে পড়ে, আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতের ফয়সালা করে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলেন তাহলে মসজিদ মাদ্রাসায় ভালো কাজে দেওয়ার দরকার আছে না নাই? না টিটকারি করবো তাদের সাথে? হ্যাঁ দিব ইনশা। পকেটে যা আছে ভাই, 1 টাকা আছে, 1 টাকা দিলাম, খুশি থাকিয়েন।